Happy birthday to you,
Thank you Hasan ভাই, thank you so much Hasan ভাই।
happy birthday to you. আপনার বার্থডে আজকে?
জি জি,
আসলেই আমি জানতাম না।
এখন তো জানবেন, না জানলে উইশ করলেন কি হবে?
আজকে পিয়াস ভাইয়ের বার্থডে, আর বার্থডে উপলক্ষে কিনা দামে গাড়িটা দিয়ে দিব জান।
কিনা দামে,
কিন্তু তার আগে একটা সারপ্রাইজ আছে পিয়াস ভাইয়ের জন্য।
অবিশ্বাস্য দামে দিই। ওয়াও,
এটা আপনিও জানেন না। এটা কিন্তু আমরা আগে থেকে আরেকটা গাড়ির পিছনে লুকায় রাখছিলাম পিয়াস ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমরা আগে কেকটা কাটি, তারপর হচ্ছে গাড়ি নিয়ে কথা বলি নাকি? এই গাড়িটা আজকে আমরা কিনা দামে দিয়ে দিব। এক্স করোলা 2005-এর মডেল। যাদের এক্স করোলা দরকার 2005-এর গাড়ি, আপনারা একটু চিন্তা ভাবনা করতে থাকেন 5-এর এক্স করোলা কত টাকায় পাওয়া যায়।
পাশের গাড়ি,
আজকে একদম নো প্রফিটে ভাইয়ার বার্থডে উপলক্ষে এই গাড়িটা সিটি কার সেন্টার থেকে দেওয়া হবে। কেমন লাগতেছে যে হঠাৎ করে কেক বাড়ি করে ফেললাম?
সারপ্রাইজ।
আপনি জানতেন, দেখেন নাই?
Thank you. না ভাইয়া,
ভাইয়া শোরুম আসার আগে আমরা কেক ভিতরে ঢুকে রাখছিলাম। ওকে, সো চলেন আমরা আগে কেক কাটি, তারপরে গাড়ির দাম বলতেছি। তবে 5-এর মডেলের এক্স করোলা আজকে যেই দামে দেওয়া হবে, এই গাড়ি নিয়ে নিশ্চিত আজকে একটা হইচই পড়বে, একটা কারাগারি লাগবে।
ইনশাল্লাহ।
এই এটা কিভাবে খোলে? আচ্ছা আগাম হয়ে গেছে রে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আজকে পিয়াস ভাইয়ের বার্থডে, আমার সাথে উনি প্রায় লাইভে থাকে। এটা কি ওনারা দিব না এদিকে দিব?
ওদিকে ওদিকে এদিকে না,
হ্যাঁ এদিকে দিব, এদিকে দিব। ওকে, তো একটু মজা করলাম।
এদিকে না ভাই,
আসেন, সত্যি সত্যি আসলে ভালো লাগতেছে যে পিয়াস ভাইয়ের আজকে বার্থডে। সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার আয়োজন আছে, আপনারা যারা যারা আশেপাশে থাকবেন চলে আসবেন।
ইনশাল্লাহ
সো দ্রুত একটু লাইভে শেয়ার দিয়ে দেন। কেকটা কাইটাই গাড়ির দাম বলতেছি, 5-এর এক্স করোলা কত টাকা দাম হইতে পারে গেস করেন, আর কেকটা কেমন হয়েছে একটু কমেন্টসে জানায় দেন। এই হচ্ছে পিয়াস ভাইয়ের বার্থডে কেক। এই তাড়াতাড়ি একটা লাইটার দেন।
ইনশাল্লাহ।
আজকে যে দামে এক্স করোলা গাড়িটা আমরা দিব 5-এর মডেল, এই দামে কেন, এর থেকে আরো 50,000 টাকা বেশি হইলেও আপনি 5-এর এক্স করোলা পাবেন না, একদম কিনা দামে।
কিনা দামে দিয়ে দিব আজকে, কিনা দামে, একদম কিনা দামে দিয়ে
আজকে পিয়াস ভাইয়া খুশি, আমরাও খুশি। ওকে, তাড়াতাড়ি হ্যাপি বার্থডে কেক কাটার পরেই আমি গাড়ির দাম বলবো। তাড়াতাড়ি একটু ভিডিওটা শেয়ার দেন সবাই।
ইনশাল্লাহ।
ভাইয়া কাটেন, তাড়াতাড়ি কাটেন, কাটেন কাটেন, 1 2 3।
Okay, রেডি, 1 2, happy birthday. হ্যাঁ
ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই হাততালি দেন। ওকে, সো এই গাড়িটা সত্যি কথা বলি, আমি কিন্তু এই এক্স করোলা 5-এর মডেল গাড়ির অনেক ভিডিও করি। 5-এর এক্স করোলা গাড়ি কিনতে গেলে ন্যূনতম আপনাদের যে বাজেট রাখতে হয় তার থেকে অনেক কমে আজকে এই গাড়িটা পাবেন। আমি আগে আপনারা খাওয়াই দিই। ওকে আসেন, পরে আগে গাড়ি বিক্রি করে নেই।
নেন নেন, চল ভাই নেন, নেন নেন নেন।
পিয়াস ভাই চলে আসেন।
আমি একটু দু একটা কমেন্ট পড়তে চাই। পাঁচের এক্স করোলা গাড়ি কত টাকায় সেল হয় আপনারা বলেন? মার্কেটে যেই দামে পাঁচের এক্স করোলা বিক্রি হয় তার থেকে আজকে কমপক্ষে আপনাদের 1 লক্ষ টাকা কমে আমরা এই গাড়িটা দিতে চাই। কারণ পিয়াস ভাইয়ের বার্থডে উপলক্ষে শোরুম থেকে সিদ্ধান্ত নিচ্ছে আজকে একটা গাড়ি না হয় কেনা দামেই দিলাম, একটা পরিবারের মুখে আমরা হাসি ফোটানোর চেষ্টা করব।
অবিশ্বাস্য দামে দিলাম, কিনা দামে গাড়ি দিলাম।
হ্যাঁ, আসলেই অবিশ্বাস্য দাম, কারণ এক্স করোলা পাঁচের গাড়ি ন্যূনতম আমার মনে হয় যেখান থেকেই কিনবেন কম পক্ষে আপনার লাগবে 12,90,000 বা 13 লক্ষ টাকা।
90,000, 15,000, 13 লক্ষ টাকা এরকম লাগে।
পাঁচের মডেলের এই গাড়িটার দাম যদি আপনার 12.5 লক্ষ টাকা হয় তাও অনেকে নিতে চাবে, কিন্তু আজকে 12.5 না 12.80ও না, এমন দামে আমরা এই এক্স করোলাটা দিতে চাই যেন আপনার এই বার্থডের কথাটা দর্শক মনে রাখে।
আর এক্স করোলা এটা অবিশ্বাস্য দামে দিচ্ছি, তার মানে এই না গাড়িতে কোনো প্রবলেম আছে।
সো আচ্ছা
গাড়িতে A1 গাড়ি, যদি কেউ গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাইতে পারে তাহলে তার জন্য গিফট আছে, গিফটটা দেখাই দিব কি গিফট আছে।
আচ্ছা ওকে, তাহলে দেখেন পাঁচের মডেলের এক্স করোলা, এই গাড়িটা কত সুন্দর টিপটপ কন্ডিশনে রেডি।
বার্থডে আমার গিফট কাস্টমারদের
আপনি পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, অথবা আপনি চাইলে এটা দিয়ে ভাড়াও চালাইতে পারবেন।
ভাড়া চালাইতে পারেন।
এক্স করোলা গাড়ি হচ্ছে মেনটেনেন্স কস্টের দিক থেকে সব থেকে ভালো গাড়ি। এই গাড়িতে মেনটেনেন্স কস্ট এত কম যে এটা কিনে ভাড়ায় চালাইলেও আপনার পোষাইতে পারবেন।
জি,
ব্যক্তিগত ব্যবহার করলেও এই গাড়ির মেনটেনেন্স কস্ট অনেক কম। কমেন্টে আপনারা একটু লেখেন কত টাকা দাম দিব আজকে বলেন। একজন লেখছে 12 লাখ, একজন লেখছেন 11.90, পাঁচের মডেল, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, এবং এই যে দেখেন হেডলাইটটা অরিজিনাল আছে এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
ভিভিটিআই ইঞ্জিন, এভরিথিং অরিজিনাল, সব অরিজিনাল। জুড়ি খোলা নাই, 1 ইঞ্চি জুড়ি টুড়ি খোলা নাই, ইঞ্জিন সুপার কুল
এটা আপনি যেই দামে কিনবেন এই দামে আপনি চাইলে কেনার সাথে সাথে আবার বিক্রিও করে দিতে পারবেন।
করতে পারবেন।
আমি দামটা বলার আগে আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই কত টাকা হইতে পারে। টায়ার দেখেন একদম নতুন। শুধু পিয়াস ভাইয়ের বার্থডে উপলক্ষে আজকে এই গাড়িটা আমরা এত কমে দিব যেন একটা পরিবারের মুখে হাসি ফুটাইতে পারি।
কয়েন আছে, এই যে দুই কর্নারে দুইটা কয়েন আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ও ভাই, সিলিন্ডারটা কই?
জি ভাইয়া, সিলিন্ডার নাই, তেলের গাড়ি ভাই, অকটেনের গাড়ি ভাইয়া,
অক্টেনের? আচ্ছা, তাহলে আপনার গাড়িটার বডিটা দেখেন একবারে পোক্ত শক্ত।
তো একদম জাপানি পেস্টিং
যদি কেউ এক্স করোলা গাড়ি চান এই গাড়িটা নেন, আজকে যেই দামে দিচ্ছি এই দামে সত্যি কথা কেউ দিবে না। পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, ওল্ড শেপ আছে নাকি?
পাশের নিউজের, হ্যাঁ
পাঁচের তো নিউ শেপই। ওকে, তো গাড়ির কাগজ কিন্তু ফুল আপডেট পাবেন এবং এই গাড়িতে বাম্পারও ইনস্টল করা আছে, মানে গাড়ির জন্য এক্সট্রা আপনাকে বাম্পার লাগানোর টাকাও খরচ করতে হবে না, রঙের কোনো কাজ নাই।
ফুল আপডেটেড, খরচ করতে হবে না, সিট কভার সহ লাগানো, okay, 100% okay, একদম অরিজিনাল।
Engine, AC, gearbox original আছে। ওকে, তাহলে গাড়ির পেপারস আপডেট, গাড়ি দেখতেও বেশ সুন্দর, অকটেনে চলতেছে, টায়ার চারটাই নতুন।
চারোটা ভালো, চারোটা।
এবং এই গাড়িটা আজকে পিয়াস ভাইয়ের বার্থডে উপলক্ষে আমরা এমন এক দাম দিতে চাই যেই দামে মানে কোথাও পাবেন না। 11 লক্ষ ও একজন লিখছে 11,50,000। না ভাইয়া, 5-এর মডেল গাড়ি এই দামে হয় না, 12 লাখ টাকা লাগে 4-এর মডেল গাড়ি কিনতে।
হবে না, চারের মডেল গাড়ি কিন্তু
তো আপনারা যদি কেউ ভালো গাড়ি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু কমে পাবেন না, গাড়িও ভালো হইতে হবে, দামও ভালো হইতে হবে।
কমে পাবেন।
তো আজকে শুধুমাত্র পিয়াস ভাইয়ের বার্থডে উপলক্ষে এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 11,90,000 টাকা।
বলেন 90,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড।
11,90,000 টাকা।
দয়া করে কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস আজকে রেটে গাড়িটা দিব।
সিসি 1500, তেলে চলা এবং কাগজ আপডেট, খুব স্টাইলিশ, সুন্দর, আপনার বাম্পারও লাগানো আছে।
1500 তেলে চলো, তেলের গাড়ি,
এবং এই গাড়িটা আজকে অনলি 11,90,000 টাকা হলে নিতে পারবেন।
বাম্পার সিট কভার সব লাগানো আছে, মোবিলটা সহ পাল্টানো আছে, নিবে আর চালাবে, নতুন মোবিল লাগানো গাড়ি।
আমরা এই গাড়িটা নিয়ে এর আগে কিন্তু লাইভ করছি, তখন কিন্তু আমরা এটার দাম দিছিলাম 12,80,000, 12,80,000 টাকা দিছিলাম।
লাইভ করছে 12,80,000 টাকা,
কিন্তু আজকে শুধুমাত্র এই স্পেশাল দিনটাকে স্মরণ করে রাখার জন্য আমরা এটার দাম দিলাম 11,90,000 টাকা। একজন লিখছেন 12,20,000, আসিফ ভাই। আমি বলতেছি 5-এর গাড়ি আপনি ঢাকা শহরে খোঁজেন, যদি অ্যাক্সিডেন্ট ফ্রি 5-এর এক্স করোলা কিনতে যান 12.5-র নিচে নাই, সিএনজিও করা থাকে।
তাও সিএনজি করা,
আর এটা আপনি 11,90,000 টাকায় নিতে পারেন পার্সোনাল ইউজের জন্য কিংবা রেন্টে দেওয়ার জন্য।
পার্সোনাল ইউজের জন্য, রেন্টে দেওয়ার জন্য,
গাড়িটা বেশ ভালো, কাগজও আপডেট। এবার সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় এই গাড়িটা দেখার পরে কেউ রেখে যাবেন না।
তেলের গাড়ি।
Thank you পিয়াস ভাই, অনেক ধন্যবাদ। আপনার জন্মদিন শুভ হোক, সুন্দর জীবনযাপন করেন, সবসময় সততার সাথে থাকেন, ব্যবসা হালালভাবে করেন, এটাই আমার দিক থেকে চাওয়া।
Thank you, thank you so much. ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। ভালো থাকেন। তবে এই 5-এর গাড়ি 11,90,000 টাকায় সত্যি লাস্ট মনে হয় 6 মাসে কখনো ভিডিও করি নাই। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আর যাদের অরিজিনালি এক্স করোলাই দরকার, 1500 সিসির তেলের গাড়ি দরকার এবং 5-এর গাড়ি দরকার, 12 লাখের নিচে দরকার, এটা আপনাদের জন্য লাস্ট চান্স। এই দামে 5-এর এক্স করোলা ঢাকা শহরে নাই। Thank you সবাইকে, ভালো থাকেন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ।